সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সবকিছু সংস্কারের পরেই দ্রুত নির্বাচন, যা বললেন ডক্টর ইউনূস। দেশে ফিরে শেখ হাসিনার অভাব অনুভব করছি, যা বললেন সাংবাদিক শফিক রহমান। শেখ হাসিনা বেঁচে থাকুক, এটাই তার শাস্তি, মন্তব্য শফিক রহমানের। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভের মুখে পড়েছিলেন সেনাপ্রধান। হারুন ও তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ। শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলা সেই আওয়ামিলিগ নেতা রিমান্ডে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সবকিছু সংস্কারের পর দ্রুত নির্বাচন, মন্তব্য ডক্টর ইউনূসের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি কূটনৈতিকদের জানিয়েছেন, সবকিছু সংস্কারের পর যত দ্রুত সম্ভব অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের আয়োজন করা হবে। তিনি বলেন, বর্তমান সরকারের প্রধান কাজ হল যত দ্রুত সম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। তবে এর আগে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, বেসামরিক প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী ও গণমাধ্যমের আমূল সংস্কারের মাধ্যমে একটা উপযোগী পরিবেশ তৈরি করা হবে। রোববার ঢাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে চলমান পরিস্থিতি নিয়ে Bangladesh এ কর্মরত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও জাতিসংঘের সংস্থাসমূহের আবাসিক প্রধানদের ব্রিফ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে এ বিষয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের ব্রিফ করেন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর গত আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে। তিনি দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো বিদেশি কূটনৈতিকদের সাথে বৈঠক করলেন। শফিকুল আলম জানান, প্রধান উপদেষ্টা কূটনৈতিকদের জানিয়েছেন, এই মুহূর্তে তার সরকারের প্রধান কাজ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা। মোহাম্মদ ইউনূস বলেছেন, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে। প্রধান উপদেষ্টা ছাত্র আন্দোলনের সময় যে হত্যাকাণ্ড ঘটেছে তার নিরপেক্ষ তদন্তে জাতিসংঘ তদন্ত দলকে স্বাগত জানিয়েছেন। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানকে Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতা উল্লেখ করে তিনি কূটনৈতিকদের বলেন, আমাদের নতুন যাত্রা শুরু হয়েছে, এই দেশের পুনর্নির্মাণের জন্য আপনাদের পূর্ণ সহযোগিতা প্রত্যাশা করছি। ব্রিফিং শেষে কূটনৈতিকদের সাথে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। দেশে ফিরে শেখ হাসিনার অভাব অনুভব করছি, যা বললেন সাংবাদিক শফিক রহমান।
দীর্ঘদিন পর দেশে ফিরলেন সিনিয়র সাংবাদিক শফিক রহমান। শফিক রহমানের স্ত্রী তালেয়া রহমানও তার সঙ্গে ছিলেন। রোববার দুপুরে Bangladesh বিমানের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এ সময় বিমানবন্দরে তাকে করতালি ও ফুল দিয়ে শুভেচ্ছা জানান সাংবাদিক নেতৃবৃন্দ এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দীর্ঘদিন পর দেশে ফিরে সহকর্মীদের কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন শফিক রহমান। সাংবাদিক শফিক রহমান আওয়ামিলিগ সরকারের নির্যাতনের শিকার হয়ে দুই হাজার আঠারো সালে দেশ ছাড়েন। দীর্ঘ ছয় বছর পর দেশে ফিরলেন তিনি। দেশবাসীকে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে শফিক রহমান বলেন, দেশে ফিরে শেখ হাসিনার অভাব অনুভব করছি। তার পিতা ও তাকে উপাধি দিয়েছি একজন বীর পলাতক শ্রেষ্ঠ ও বীর পলাতক উত্তম। আমি তার মৃত্যুদণ্ড চাই না। মৃত্যুদণ্ডের বিরুদ্ধে সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমি একাত্তরে দেশে ফিরতে পারিনি, এবার দেশে ফিরলাম। ব্যক্তি পূজা বন্ধ করুন, ব্যক্তি পূজা ইসলাম ধর্মের বিরোধী, দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। শেখ হাসিনা বেঁচে থাকুক, এটাই তার শাস্তি। নির্বাসিত প্রবাস জীবন কাটিয়ে ছয় বছর পর দেশে ফেরা সিনিয়র সাংবাদিক শফিক রহমান বলেছেন, তিনি চান শেখ হাসিনা বেঁচে থাকুন, বেঁচে থাকাকেই তার শাস্তি বলে মনে করেন তিনি। রোববার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর এই মন্তব্য করেন শফিক রহমান। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির আগে তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভের মুখে পড়েছিলেন সেনাপ্রধান। বাংলাদেশের শিক্ষার্থীদের নেতৃত্বে মাসব্যাপী বিক্ষোভের সূত্র ধরে পরিস্থিতি যখন আরও খারাপের দিকে যাচ্ছিল, এমন সময় দেশজুড়ে সেনা মোতায়েন করে সরকার। এর মধ্যে দোসরা আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে একটি কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ওই দিন এক বৈঠকে তরুণ সেনা কর্মকর্তারা দেশের পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। বৈঠক সম্পর্কে অবগত একটি সূত্র থেকে এ তথ্য পেয়েছে ভারতের সাপ্তাহিক সংবাদ সাময়িকী the week. বাংলাদেশে চলমান পরিস্থিতি নিয়ে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ের জন্য সেনাপ্রধান বৈঠকটি ডেকেছিলেন। সূত্রটি জানায়, সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রশমনে সেনাপ্রধান এ বিষয়টি তুলে ধরেন যে, যদি অগণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হয় তাহলে Bangladesh কেনিয়া বা আফ্রিকার অন্যান্য দেশের মতো হয়ে যেতে পারে। কর্মকর্তাদের সংযত থাকার পরামর্শ দিয়ে সেনাপ্রধান বলেন, আমাদের দেশে উনিশশো সত্তর সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই এটি একটি ব্যতিক্রম ঘটনা। আমাদের সবাইকে ধৈর্য ধরতে হবে, কিন্তু ততক্ষণে Bangladesh সেনাবাহিনীর ভেতর অনেক কিছু ঘটে গেছে। তরুণ সেনা কর্মকর্তাদের ক্ষোভ প্রকাশের মধ্য দিয়ে বৈঠকটি শেষ হয়। এর মধ্য দিয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার দাবি মানতে বাধ্য হন। এর তিন দিন পর পাঁচই আগস্ট শেখ হাসিনা একটি সামরিক হেলিকপ্টারে চড়তে বাধ্য হন, যেটা তাকে ভারতীয় সীমান্ত পেরিয়ে আগরতলা নিয়ে যায়। সেখানে Bangladesh বিমান বাহিনীর একটি সি ওয়ান থ্রি জিরো পরিবহন উড়োজাহাজ অপেক্ষমান ছিল, সেটা তাকে দিল্লির উপকণ্ঠের হিন্দন বিমান ঘাঁটিতে নিয়ে যায়। জেনারেল ওয়াকারুজ্জামানের অবস্থা ছিল অস্বস্তিকর, কারণ তাকে শেখ হাসিনা নিয়োগ দিয়েছিলেন। তাছাড়া বৈবাহিক সূত্রে তিনি শেখ হাসিনার আত্মীয়। বিষয়টি সম্ভবত তাকে অস্থিতিশীল পরিস্থিতি সম্পর্কে আরও সতর্ক করে তুলেছিল। বিশৃঙ্খলার মধ্যে অপরাধমূলক কর্মকাণ্ড মোকাবেলা ও স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সেনা মোতায়েনকে যৌক্তিক হিসাবে তুলে ধরতে সেনাপ্রধান বলেছিলেন, bangladesh সেনাবাহিনী ভালোভাবে দায়িত্ব পালন করেছে। তারা এক হাজার নয়শো উনিশটি গুলি ছুড়েছে, চোদ্দ হাজার ফাঁকা গুলি ছুড়েছে এবং দেশের বিভিন্ন স্থানে সহিংস জনতার মুখোমুখি হয়ে একত্রিশটি উত্তপ্ত পরিস্থিতি সামাল দিয়েছে। মতবিনিময়ে সেনাপ্রধানের পদক্ষেপের বৈধতা নিয়ে তদন্তের আহ্বান আসে। তরুণ মেজর মোহাম্মদ আলী হায়দার ভুইয়া সেনা মোতায়েনকালে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে তার বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। নিজের বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে তিনি পবিত্র কোরআন থেকে উদ্ধৃত করেন। তিনি দমন পীড়নের বিরুদ্ধে আল্লাহর করুণা ভিক্ষা করেন এবং এতে যুক্ত না হওয়ার কথা বলেন। একজন কনিষ্ঠ কর্মকর্তার এই আচরণের পরিপ্রেক্ষিতে জেনারেল ওয়াকারুজ্জামান শুধু বলেন আমিন। নারী কর্মকর্তা মেজর হাজেরা জাহান এই ঘটনায় শিশুদের প্রাণহানি ও এর ন্যায্য বিচার হওয়ার উপর গুরুত্ব দেন। তিনি উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীর উপর জনগণের অসন্তোষ বাড়তে থাকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। সেনাপ্রধান তার সঙ্গে একমত পোষণ করেন। Bangladesh মিলিটারি একাডেমির এক কর্মকর্তা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও বর্ডার গার্ড bangladesh এর কয়েকজন কর্মকর্তার অগ্রহণযোগ্য কর্মকাণ্ডের কথা তুলে ধরেন। জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, পরিস্থিতি ঠিক হলে এগুলো দেখা হবে। সেনাবাহিনীর উপর জনগণের সমর্থন কমে যাওয়ার কথা তুলে ধরে সেনা সদস্যদের ব্যারাকে ফিরিয়ে নেওয়ার পরামর্শ দেন পাঁচ এয়ার ডিফেন্স রেজিমেন্টের commanding officer lieutenant colonel Mahbub. চট্টগ্রামের আর এক কর্মকর্তা আহত শিক্ষার্থীদের সহায়তার মাধ্যমে সেনাবাহিনীর ভাবমূর্তি ফিরিয়ে আনতে কাজ করার পরামর্শ দেন। সবশেষ জেনারেল ওয়াকারুজ্জামান যে সামাজিক চাপ ও হয়রানির মুখোমুখি হচ্ছেন তা তুলে ধরেন এবং নিজের হতাশা প্রকাশে আইয়ুব বাচ্চুর একটি গানের কথা তুলে ধরেন। হারুন ও তার স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ ও তার স্ত্রী শিরিন আক্তারের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। রবিবার তাদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। বিএফআইইউর চিঠিতে বলা হয়, হারুন ও তার স্ত্রী শিরিন আক্তার এবং তাদের ব্যক্তি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব থাকলে তাও স্থগিত করতে হবে। অ্যাকাউন্ট ফ্রিজের ফলে এখন থেকে তারা আর কোনো টাকা তুলতে পারবেন না। মানি লন্ডারিং প্রতিরোধ আইনে এক মাসের জন্য অ্যাকাউন্ট স্থগিতের নির্দেশ দেওয়া হয়েছে। শেখ হাসিনার সঙ্গে মোবাইলে কথা বলা সেই আওয়ামিলিগ নেতা রিমান্ডে। বরগুনা জেলা আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর কবিরকে চাঁদাবাজির মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রবিবার দুপুরে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ হারুনুর রশিদ আদেশ দেন। এর আগে সকালে তাকে বরগুনা জেলখানা থেকে কড়া পুলিশি পাহারায় অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ হারুনুর রশিদ দুই দিনের রিমান্ডের আদেশ দেন। এছাড়া অপর এক চাঁদাবাজির মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে।